Good afternoon guys, আজ হলো স্যাটারডে। তো আজ আমি একদম দুপুরবেলা থেকে কিন্তু ভ্লগটা স্টার্ট করছি। দেখতেই পাচ্ছ বাবু দুপুরবেলা কিন্তু স্কুল ড্রেস পরে একদম রেডি। তো বাবু কোথায় যাচ্ছে বলো তো? আজকে হচ্ছে ওদের স্কুলে ফাংশন আছে, যেটার জন্য এত কেনাকাটা, এত মানে কি বলবো, এত তোড়জোড়। তো তারপর বাবুকে তো আগে পাঠিয়ে দিয়েছি, যেহেতু ওর একটার সময় মানে স্কুলে যাওয়ার ঢোকার কথা ছিল। তারপর আমি হচ্ছে যাচ্ছি, দেখো একদম রেডি হয়ে নিয়েছি সুন্দর করে, একদম 4টের সময় হচ্ছে আমি যাচ্ছি। তো তোমাদের দাদাভাই হচ্ছে আমাকে দিয়ে আবার চলে আসবে, ও একটু সন্ধে সন্ধে যাবে। দেখো বাবুদের স্কুলের সামনে এরকম সুন্দর করে একটা মানে গেট করেছে আর কি, ফুল টুল দিয়ে, বেশ ভালো লাগছে। দেখো ওদের যে মেন গেট থেকে আমরা ঢুকছি, ওদিকে হচ্ছে প্রোগ্রামটা হচ্ছে। আর স্কুলের সামনে দেখো, মানে স্কুলের আর কি প্রপার সামনেটা এরকম সুন্দর করে কিন্তু গাঁদা ফুল দিয়ে ডেকোরেশন করেছে, বেশ সুন্দর লাগছে। এখানে তো দু একটা সেলফি নিয়েই নিয়েছি আমি। তারপর দেখো এই যে বড় মাঠটা দেখতে পাচ্ছ স্কুলটার এদিকটায়, তো এখানেই হচ্ছে আমাদের বসার জন্য কিছু মানে ওরা মানে চেয়ার টেয়ারগুলো ফেলেছে। আর এখানে দেখতেই পাচ্ছ অনেক মায়েরা আছে, আমার খুবই চেনা পরিচিত, তোমরাও হয়তো ভ্লগে কিছুটা দেখেছো। তো দেখো আমি একদম বসে পড়েছি কিন্তু সামনেই, যেহেতু একজন সিট রেখেছিল আমার জন্য। তো দেখো স্টেজটা কিন্তু এরকমভাবে হয়েছে, বেশ সুন্দর লাগছে। তো প্রোগ্রাম স্টার্ট হয়ে গিয়েছে, এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর করে ক্যামেরাম্যানও একদম রেডি, সুন্দর করে ক্যামেরা করছে। আর স্টেজটাও খুব দারুণভাবে সাজিয়েছিল। তারপর দেখো এখানে একদম স্টার্ট করছে প্রোগ্রাম। তো স্যাররা হচ্ছে দীপ টিপগুলো জ্বালাচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ তারপরেই কিন্তু আমাদের বাবুদের প্রোগ্রাম চলে এসছে। দেখতেই পাচ্ছ আমাদের বাবুটাকে দেখা যাচ্ছে না খুব একটা, তবে ভালো করে আমি তো আমার বাবুকে চিনতে পেরেইছি। তো বিভিন্ন প্রোগ্রাম এরকম হতেই থাকছে। আর আমি হচ্ছে এই প্রোগ্রামের ভয়েসগুলো দিচ্ছি না, কারণ হচ্ছে জানোই তো তোমরা এই মানে সঙের আর কি দেওয়া যাবে না কপিরাইট ক্লেমের জন্য। তো বিভিন্ন সুন্দরভাবে বাচ্চারা কিন্তু প্রোগ্রাম করছে। তারপর দেখো আমরা একটু ব্রেক নিতে চলে এসেছি। তো এখানে ফুচকা স্টল ছিল, তো এখানে ফুচকা একটু খেয়ে নিলাম। দেখতেই পাচ্ছ আমরা অনেকেই কিন্তু খাচ্ছি। এখানে আরও কিছু স্টল ছিল, কেক, তারপর হচ্ছে কফি, এগুলো আরও ছিল। তারপর দেখো সন্ধে হয়ে গিয়েছে, প্রোগ্রাম কিন্তু একদম জমে উঠেছে। দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু বাচ্চারা প্রোগ্রাম মানে ডান্সটা করছে। আর আমাদের বাবুদের হয়েই এসেছে প্রায়, তো দেখতেই পাচ্ছ। তারপর দেখো বাবুদেরকে আমার ছেড়ে দিয়েছে। আর বাবুকে দেখো কীরকম করে সাজিয়েছে, একদম সুন্দর করে মেকআপ করে দিয়েছে। ওর তো এগুলো একদমই ভালো লাগে না, শুধু বলে যে মেয়েদের মতো কেন সাজাই। তো যাই হোক সাজিয়ে দিয়েছি স্কুল থেকে, আর কি করবে, বাধ্য হয়ে বেচারা ছেড়ে মানে সেজে নিয়েছে। তো ওদেরকে একটা টিফিন দিয়ে আর ছেড়ে দিয়েছে। তো এবার প্রোগ্রাম শেষ হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছ আমি আর তোমাদের দাদাভাই হচ্ছে, বললাম না সন্ধেবেলা গিয়েছিল, তোমাদের দাদাভাই আর আমরা সবাই হচ্ছে এবার বেরিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছ অনেকটাই ঠান্ডা পড়ে গিয়েছে। তো এখনকার মতো এই পর্যন্ত রাখছি ভ্লগটা। আজকের ভ্লগে কিছু যদি ভালো লেগে থাকে ভ্লগটা ছেড়ে যাওয়ার আগে please do like, comment, share and subscribe. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কিন্তু আরও একটা সুন্দর ইন্টারেস্টিং ভ্লগের সাথে। আর আজকের আমাকে কেমন লাগছে আর প্রোগ্রামগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না।